হ্যালো গাইস, আমরা এখন রামগড়ের একদম উঁচু টিলাতে আছি।
আদিবাসীদেরকে নিয়ে একটা চ্যাপ্টার আমরা পড়েছিলাম ছোটবেলায়, তবে এখানে গিয়ে একদমই সরাসরি দেখলাম ওদের লাইফস্টাইল। রামগড়ের যে জায়গাটাতে আমরা গিয়েছিলাম এখানের সব থেকে উঁচু পাহাড় ছিল এটা। ফার্স্টে আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন যে আমরা এখানে উঠতে উঠতে কতটা হাঁপাই গেছি। পাহাড়ে উঠতে উঠতে কিন্তু আমরা একদমই টায়ার্ড হয়ে গেছিলাম, আর সেজন্য আমরা এখানে একজনের বাড়িতে চলে গেছি পানি খাওয়ার জন্য।
তো
এখান দিয়ে ঢুকতেই হচ্ছে আমি এখানে আরেকটা উঁচু জায়গা দেখলাম, এখানে একটা সুন্দর ছোট্ট লিচু গাছ। এখানে না অনেক অনেক ফলের গাছ আছে।
এই
উঁচু পাহাড়টাতে উঠতে উঠতে কিন্তু অনেক আদিবাসীদের সাথে আমাদের দেখা হয়েছিল। তো সবাই কিন্তু বলতেছিল আসেন আমাদের বাড়িতে আসেন, ঘুরে যান, কোন জায়গা থেকে আসছেন।
আপনারা
তো এক কথায় আসলে ওরা যখন এখানে বাহিরের কোনো মানুষ দেখে খুবই আন্তরিকতার সাথে তাদের সাথে কথা বলে।
এই
জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এই
পাহাড়ে যখন উঠতেছিলাম তখনও চিন্তা করতেছি যে আদিবাসীরা কেমন হবে, এরা কি কথা বলতে পারে কিনা মানুষের সাথে। তো আমার মেয়ে জিজ্ঞেস করতেছিল এরা কি বাংলায় কথা বলে নাকি ইংরেজি কথা বলে। এরাও কিন্তু আমাদের মতনই মানুষ, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে এরা আমাদের থেকে হাজার গুণে ভালো। আর এই যে এখানে আমি পানি খাইতেছি, এখানে আমার সাথে সাথে বাচ্চারা সবাই কিন্তু অনেক বেশি টায়ার্ড ছিল। আমরা যেহেতু বড়রা টায়ার্ড হয়ে গেছি, বাচ্চারা তো টায়ার্ড হবে স্বাভাবিক। তো সবাই এখানে অনেক তৃপ্তি করে পানি খাচ্ছিল, অনেক বেশি ফ্রেশ লাগতেছিল নিজের কাছে। এত উঁচু একটা পাহাড়ে উঠে, পাহাড়ে না গেলে বুঝতেই পারবেন না পাহাড়ের মজাটা কি।
মানে
কয়েকজন এখানে আমাদেরকে বলতেছিল যে আপনারা এখানে একদম আমের দিনে আসবেন, আম লিচু কাঁঠাল যখন হয়, কারণ এখানে হিউজ পরিমাণে এই ফলগুলো হয়, অনেক অনেক গাছ আছে এখানে, মানে অনেক বিশাল বিশাল বাগান আছে সবগুলোর। তো পরের বার ফলের দিনেই যাবো যাতে বেশি বেশি আম লিচু খেতে পারি।